হাসি পাচ্ছে, কিছু করার নেই, আমি এরকম হেসে ফেলি।
মনে মজার ঘটনা কিছু মনে পড়েছে।
গোবিন্দ যে ঠাস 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 মারগুলো খেয়েছে সেগুলো আসল বা সত্যি একদমই নয়, সবটাই তোমাদেরকে এন্টারটেইন করার জন্য, সবটাই
আচ্ছা আচ্ছা, মানে মারগুলো যত খেয়েছি সবাই এন্টারটেন হয়েছে, তাই তো?
ভালো লেগেছে অনেকে।
হ্যাঁ।
কত আমাদের দেখে কত ডালি গোবিন্দরা বিয়ে করে নিয়েছে, একদমই তাই।
আচ্ছা,
সেটা আলাদা ব্যাপার যে ডালির মতন কেউ মারতে পারবে না, সেটা আলাদা ব্যাপার।
না সত্যিকার যদি কেউ শিখে থাকো এরকম মারপিট ভালো।
তো
হ্যাঁ, কিছু মানে কিছু তো বলতে পারবো যে ভজগোবিন্দ যখন থাকবে না তখন কিছু তো আমাদের এফেক্টটা থাকবে তোমাদের ওপর, মনে তো করবে এটা নিয়ে।
ভালো বলছে ভালো।
কারোর বউ কাউকে ধরে মারলে অন্তত বলবে যে যাক ডালির মতো মারছে, গোবিন্দর মতো মার খাচ্ছে, সে ঠিক আছে, ওটা ভালো আমাদের মনে রাখার জন্য।
আমার মনে হয় প্রত্যেকটা এপিসোডের সাথে মানে আমরা আর এমন একটা প্রজেক্ট, মানে এত বলে না এত কাছের আমাদের দর্শক বন্ধুদের কাছে, যে প্রত্যেকটা এপিসোডের পরে কেউ না কেউ মেসেজ করবে। আর এটা ওর সাথেও হয়েছে, আমার সাথেও হয়েছে।
এক্স্যাক্টলি,
আর আমাদের সমসাময়িক যারা অভিনেতা এবং অভিনেত্রীরা মানে ছিলেন এবং আছেন, যারা আমরা যাদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি, তারাও বলতেন যে bhojo gobindo নিয়ে সবার এত প্রশ্ন, আর আমাদের মাঝে মাঝে আমরাই মানে কনফিউজ হয়ে যেতাম, হাঁপিয়ে যেতাম যে
প্রচুর, একদম সত্যি কথা যে মানে সবাইকে রিপ্লাই করতে হবে তো আমাদের একদম,
হ্যাঁ। আর অভিমান ছিল সবার একটা, দিদি আমাকে রিপ্লাই করছো না কেন, দাদা আমাকে রিপ্লাই করছো।
কারণ সবাই নিজেদের মত নিজেদের ভাবতো আমাদের, এখনো ভাবে, আগামী দিনেও ভাববে আমি জানি, এবং আমরাও সবাইকে নিজেদের ভাবি। আমি স্পেশালি সবাইকে আমি thank you জানাতে চাই আজকে, আমার প্রত্যেকটা বন্ধুকে। আর আমি thank you জানাতে চাই বিশেষ করে যারা আমাকে এত সাপোর্ট করেছে এতদিন ধরে, Rohanian family, rocks Rohanian family, crazy fans of Rohan, Rohan fans, আরো যারা যারা আছো, রোহন, রোহন বটে জিএফসি, রোহান, হ্যাঁ, dream boy Rohan, Rohan galaxy, ওর নামগুলো ওই বলবে তো।
প্রচুর আছে, bhojo gobindo fan club, dream, হ্যাঁ প্রচুর প্রচুর। আমার আমার তো মানে আমার এক একটা নামগুলো শুনে আমার KitKat Dalian family, dream girl Dalian family, সবাইকে thank you so much.
হ্যাঁ, প্রত্যেককে প্রত্যেককে অনেক অনেক thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আমরা শুধু ভেবেছিলাম আমরা কাজ, মানে প্রথম কিছুদিন যখন যখনও তোমরা আমাদের সাথে যোগাযোগ করোনি, আমরা প্রথম কিছুদিন ভেবেছিলাম যে কাজ করছি, ভালো করে কাজ করবো, সবাইকে আনন্দ দেবো, কিন্তু তোমরাও যে আমাদের এতটা আনন্দ দিতে পারবে, এত হ্যাপিনেস দিতে পারবে।
একদমই তাই, খুব নর্মাল একটা জার্নি। যখন জার্নিটা শুরু করেছিলাম আমরা, খুব ভেবেছিলাম ঠিক আছে খুব ভালো একটা একটা স্ট্রাগলিং জার্নি, because আমার জন্য এটা ফার্স্ট মেগা সিরিয়াল ছিল, আর I think ওর জন্য এটা ফার্স্ট ছিল।
হুম আমার ফার্স্ট।
তো খুব খুব নমিনাল, খুব একটা সুদিং, একটা ভালো journey. Definitely it is a very soothing and it's it's like a dream project. ভাবিনি যে এরকম হয়েছে, রাস্তায় যেতে যেতে কেউ বলেছে যে দিদি আমি না আমি না আপনার ফ্যান পেজ চালাই, তোমাকে না খুব ভালো লাগে। মানে এইগুলো মিস করবো, এগুলো খুব মিস করবো।
হ্যাঁ, তবে মিস করলেও মিস মিস তো অবশ্যই করবো, এরকম একটা প্রজেক্ট আর এরকম ভালোবাসা তো মিস করারই কথা। কিন্তু একটা কথা বলবো যে bhojo gobindo আমরা যা পেয়েছি, ভজ গোবিন্দর মতো প্রজেক্ট হয় না।
ট্রু that,
গত সাত আট হাজার বছরে হয়েছে কিনা আমি জানি না, আগামী সাত আট সাত আট হাজার বছরেও হবে কিনা আমি জানি না ভজগোবিন্দর মতো প্রজেক্ট।
sweet, একদমই। It's a very feel good project.
তো একদম
কিছু কিছু প্রজেক্ট আছে দেখে খুব ফিল গুড লাগে, ভালো লাগে।
একটা ভালোবাসার ভালোবাসা যায় এরকম একটা প্রজেক্ট, এরকম একটা কাজ, এরকম একটা মেগা সিরিয়াল যেটাকে সত্যি ভালোবাসা যায়।
I wish I wish আট তারিখটা, আমি কিছু বেশি বলতে পারছি না because আমি জেনারেলি আজকে একেবারে ডালির থেকে আলাদা হয়ে বলছি।
তো একদম
চেঁচামেচি আমি প্রথমেই বলেছিলাম যে আজকে মারপিট নয়, চেঁচামেচি নয়, মানে অনেকের জন্য এটা খুব sudden, but then every end has a new beginning. এটা আমি সব সময় বলি, সবাইকে বলি, ইভেন রোহান মানে গোবিন্দও বলবে যে ডেফিনেটলি তোমাদের জন্য অনেক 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 কিছু অপেক্ষা করছে। শুধু তাই নয়, আমরা কিন্তু শুটিং চলাকালীন every day every day our loved ones used to visit us. শুধু তাই নয়, আর কেউ নাড়ু বানিয়ে আনছে, কেউ মোয়া বানিয়ে আনছে, মানে
এভরিডে এভরিডে আমাদের সাথে দেখা করতে আসে। একদম। একবার একজন বাংলাদেশ থেকে এলো আমাদের সাথে দেখা করতে, এক বস্তা চকলেট নিয়ে এসেছিল আমার জন্য, এক বস্তা।
এ বাবা,
সেই চকলেট এখনো মানে আমি বেশিরভাগটা কিছুটা খেয়েছি, কিছুটা আমাদের বাড়ির সবাইকে দিয়েছি, দুটো প্যাকেট আমি এখনো রেখে দিয়েছি আমার কাছে, ওগুলো থাকবে সবসময় আমার কাছে মেমরি হিসেবে। বাংলাদেশ থেকে, সুদূর বাংলাদেশ, একদম স্কেচ, একদম
কত স্কেচ পেয়েছি আমরা লাস্ট দিনও তো, মানে এত সুন্দর একটা স্কেচ পেয়েছি।
একদম।
These are unforgettable.
Sagar.
Dali Govinda, কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি, তোমরা?
সাজিদ নিজেকে বাংলাদেশের গোবিন্দ বলে, তো
ওসব ওসব ট্রল গুলো বানায়।
অনেক ভালোবাসা পেয়েছি ওর থেকে।
দেবাদ্রিতা ভট্টাচার্য বলছে খুব মিস করবো তোমাদের।
এ দেবাদ্রিতা ব্যাঙ্গালোর থেকে দেখা করতে এসেছিল আমাদের সাথে, ব্যাঙ্গালোর থেকে।
পোস্টে পাঠিয়েছে গিফট, ও ও লেটার লিখে পোস্টে পাঠিয়েছে।
তো
আর
আমি আমরা সত্যি কোনো thank you সব তোমাদের কাছে ছোট হবে, এত ভালোবাসা পেয়েছি একদম।
thank you to is a very nominal word. আর আরেকটা জিনিস বলতে চাই, লাস্ট বোধহয় আমাদের চারটে মেয়ে, পায়েল, সঞ্চিতা, আর দুজনে, I very sorry, দুজনের নাম আমি ভুলে যাচ্ছি।
হ্যাঁ,
তোমরা পুরো ভজগোবিন্দ ফ্যামিলির জন্য তোমরা একটা, তোমরা সঞ্চিতা, ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি আমি নামটা সত্যি ভুলে যাচ্ছি, let me let me check, আমি চেক করে ওদের নাম বলবো।
পায়েল, সঞ্চিতা আর হুম
ওরা ইপসিতা, ওরা ভজগোবিন্দর সবার ছবি কোলাজ করে আমাদের জন্য ছবি পাঠিয়েছিল ত্রিপুরা থেকে।
ইপসিতা, ইপসিতা, ইপসিতা,
শুধু তাই নয়, একটা লেটার পাঠিয়েছিল। আর আমার
ওরাও একটা ফ্যান পেজ চালায়, ভজগোবিন্দ ফ্যান্স বলে।
আমার মনে হয় লেটারটা লেটারটা বোধহয় আমরা সবাই একসাথে বসে পড়েছিলাম,
একসাথে পড়েছিলাম, পড়ার সময় সবাই কাঁদছিল, সবাই কেঁদে দিয়েছিল।
এভরি ওয়ান ওয়াজ ক্রাইং।
Thank you so much, thank you এত ভালোবাসা দেওয়ার জন্য আমাদেরকে।
তো I think এটা এটা খুব এইটা বলাটা খুব ডিফিকাল্ট হবে অনেস্টলি, মানে এটা লাইভ চলছে বলে এরকম কিছু না, আমরা আমরা জেনুইনলি বলছি যে thank you, thank you, thanks to our viewers for accepting us.
একদম।
এত ভালোবাসা যেখানে গেছি।
আর এত কাছাকাছি এসেছে সবাই আমাদের, আমি জানি না অন্য কারোর সাথে এটা হয় কিনা, অন্য কোনো অ্যাক্টরের সাথে এত কাছাকাছি চলে আসে যারা ভালোবাসে, যারা ভিউয়ার্স, এত কাছাকাছি চলে এসেছে আমাদের। প্রত্যেকের নাম করে আমরা জানি, প্রত্যেকের সাথে একটা সুন্দর রিলেশন হয়ে গেছে খুব খুব মানে, আর সেটা হিউজ নাম্বারস অফ পিপল, সবার সাথে খুব ভালো একটা রিলেশন হয়েছে, ভীষণ ভালোবাসার একটা সম্পর্ক হয়েছে।
এখানে একজন লিখেছে মনীষা বিশ্বাস বলে, ভজগোবিন্দ দেখা মানে হলো প্রাণ খুলে হাসা। একদমই তাই। ভজগোবিন্দ আপনারা তো দেখে, মানে তোমরা তো দেখেইছো যে গোবিন্দ সবসময় হাসতে থাকছে। অ্যাকচুয়ালি তাই আমি যেটা বললাম, feel good, feel good project Bhojo Gobindo, যেটা দেখে না মানে মনে হয় সবসময় হাসি, প্রত্যেকটা এপিসোডে হাসি, কান্না, ইমোশন সবটা মিলিয়ে।
একদম।
শুটিং চলাকালীন তো প্রচুর ঘটনা ঘটেছে, মানে মজাদার ঘটনা ঘটেছে আমাদের, মানে মজাদার মানে আমরা আমাদের এক্সট্রা করে কমেডি করতে হতো না, আমাকে তো এমনি সবাই অরিজিনাল কমেডি ক্যারেক্টার বলতো, আর ইনি তো অরিজিনালি গোবিন্দ, সব পারে।
হ্যাঁ, শুটিং চলাকালীন মজার ঘটনা বলতে অ্যাকচুয়ালি